এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের garments প্রোডাক্টের জন্য আপনারা কিভাবে ইন্টারন্যাশনাল বায়ার খুঁজবেন। এটা কিন্তু খুবই একটা ইফেক্টিভ ভিডিও হতে যাচ্ছে। তো আপনারা যারা গার্মেন্টসের মালিক আছেন অথবা গার্মেন্টসের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন, যাদের বাইং হাউস রয়েছে, তারা কিন্তু খুব সহজেই আপনাদের টার্গেটেড বায়ারকে, একদমই টার্গেটেড বায়ারকে আপনারা কিন্তু খুঁজে বের করতে পারবেন। আচ্ছা, এটা ভ্যারি করে আপনার বিজনেস, আপনার প্রমোশন, আপনার যে অ্যাবিলিটি, এটার উপরে। তো আমি আপনাদেরকে এই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি, বাকি অ্যাক্টিভিটিগুলো আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন। আচ্ছা, প্রথম স্টেপ হচ্ছে আমরা প্রথমে এখানে লিঙ্কডিনে চলে আসছি। অবশ্যই লিঙ্কডইন আপনারা জানেন যে একটা সোশ্যাল মিডিয়া, হয়তো ভুলে যাবেন কেউ যে লিঙ্কডইন কি। লিঙ্কডইন হলো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে আপনাদের একটা প্ল্যাটফর্মে আপনাদের প্রফেশনাল একটা প্রোফাইল তৈরি করতে হবে। আচ্ছা, দেখুন কিভাবে প্রোফাইল তৈরি করবেন আপনারা। আপনারা যে গার্মেন্টসে কাজ করেন সেই গার্মেন্টসের অবশ্যই একটা ওয়েবসাইট থাকতে হবে, যেখানে আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, আপনাদের যে বিভিন্ন ওয়্যার এবং যে জামা কাপড়গুলো আছে, এগুলোকে আপনারা ওই ওয়েবসাইটে লিস্টিং করবেন এবং লিস্টিং করার পর আপনি ওই কোম্পানির আন্ডারে যে কোম্পানিতে আপনি কাজ করেন, যে গার্মেন্টসের আপনি কাজ করেন, সেই গার্মেন্টসের রোল, মানে সেই গার্মেন্টসের আপনি ওনার না সিইও না মার্কেটিং ম্যানেজার, সেটা আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করবেন কিভাবে? জাস্ট আপনারা করবেন কি, এখানে আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। অ্যাড করবেন কিভাবে? এই যে টেক কুইক স্কিল, দেখুন এই যে আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখান থেকে প্রোফাইলে আসার পরে এখানে ক্লিক করবেন, করলে আপনি কোন গার্মেন্টসে আছেন, এই যে লোডিং হচ্ছে দেখুন, এখানে আমাদের ওইটা জাস্ট এখানে ফাইন্ড করতে হবে। দেখুন ফার্স্ট নেম লাস্ট নেম এটা আমাদের দেওয়া আছে অলরেডি। দেন দেখুন আমরা এখানে কি অ্যাড করবো, দেখুন কারেন্ট পজিশন, হেডিং। আমি আসলে কি হেডিং মনে করেন আমি marketing manager, এটা হচ্ছে কি কারেন্ট পজিশন। তা আমি হচ্ছিলাম কি সোশ্যাল মিডিয়া, হেডিং হচ্ছে marketing manager, okay. Add position আমরা চাইলে দিতে পারবো। ইন্ডাস্ট্রি, এখন কোন ইন্ডাস্ট্রির মধ্যে আমি এটা ইনক্লুডেড, ইন্ডাস্ট্রি আমি এখানে দিচ্ছি garments, আপনারা এটা বুঝে নিয়ে দেবেন। তারপর এডুকেশন এখানে অ্যাড করে নেবেন। দেন কোন লোকেশনের মধ্যে, সিটি কোথায়, লোকেশন কোনটা, এখানে জাস্ট অ্যাড করে নিলে এরকম রোল চলে আসবে। জাস্ট আপনারা এখানে অ্যাড করে দিলেই আপনাদের প্রোফাইলের সাথে অ্যাড হয়ে যাবে। এটা কেন করবেন? কারণ আপনি যখন এই যে আপনাদের টার্গেটের যে বায়ার রয়েছে, টার্গেটের যে অডিয়েন্স রয়েছে, তাদের সাথে যখন আপনি কমিউনিকেশন করবেন, তারা চেষ্টা করবে যে অথেন্টিক আপনি কি যে মেসেজ করেছেন তাদেরকে অথেন্টিক একটা সোর্স খুঁজে প্রাথমিকভাবে তারা এটা ভেরিফাই কিন্তু করে। আচ্ছা, তারপরে আমাদের কাজ হচ্ছে কি, তারপরে এবার হচ্ছে আমাদের মেইন কাজ। এইবার আমরা দেখুন একটু আমরা এই যে লিঙ্কডইনের যে সার্চ ফিল্টার আছে এটাকে ব্যবহার করার চেষ্টা করব। এখানে কিন্তু আপনারা 100% যে আপনাদের যে বায়ার সেটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। আদার যে ডাইরেক্টরি, আদার যে গুগল প্ল্যাটফর্ম, বিভিন্ন ইউলো পেজ, বিভিন্ন অ্যাম্বাসির সাথে যোগাযোগ করেন আপনারা, এটা কিন্তু আপনাদের আর করতে হচ্ছে না। আপনারা নিজেই নিজে থেকে বিভিন্ন দেশের বায়ারের সাথে, যে দেশে আপনার বাংলাদেশের সাথে এবং ওই দেশের এনভায়রনমেন্ট যায়, সে দেশের বায়ারের সাথে কিন্তু আপনি কানেকশন করতে পারবেন। আচ্ছা, এখানে দেখুন আমি লিখতেছি, এখানে আমরা লিখব garments আচ্ছা, garments ইম্পোর্টার এটা লিখেছি আমি, দেখুন এখানে লেখার পরে জাস্ট আমরা এখানে ক্লিক করব, এটা যে আমাকে সাজেশন করবো যেটা, ওই সাজেশনের মধ্যে আমি এখানে ক্লিক করার চেষ্টা করব। ওকে, দেখুন আমরা এখানে কোন লোকেশনের মধ্যে নিব আসলে। তো গার্মেন্টস এক্সপোর্টার অথবা ইম্পোর্টার আমরা যেহেতু বিক্রি করব সেহেতু তাদের আমরা ইম্পোর্টারকে খোঁজার চেষ্টা করব। তো দেখুন আমরা এখানে চলে আসবো কোথায়, এখান থেকে অবশ্যই এখানে পিপলে, যে পিপল এখানে ক্লিক করবো আমি। দেখুন এই যে জুম করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, এই যে পিপল সিলেক্ট করে নিব আমি এখানে। তো পিপল সিলেক্ট করে দিলাম আমি এখানে, একটু ওয়েট করব। পিপলের যে সার্চ অ্যালগোরিদম সেটা কিন্তু আপনাকে এরা সাজেস্ট করবে। দেখবেন হিউজ পরিমাণে এখানে আপনারা বায়ার পাবেন, একদম যেটা কল্পনাতীত এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি চাই যে আপনারা বাংলাদেশ যেহেতু আপনাদের গার্মেন্টসে প্রথম অবস্থানে আছে, টপেস্ট পর্যায়ে রয়েছে এক্সপোর্ট এবং কোয়ালিটিপূর্ণ পণ্য দিয়ে বিভিন্ন দেশে, তো আমি চাচ্ছি যে অর্থনীতিটা যাতে আরও বেশি সচল হয়, সেক্ষেত্রে আপনারা যাতে একটু উপকার হন সেজন্য আমি এই ভিডিওটা মেক করতেছি আপনাদের জন্য। আচ্ছা, অল ফিল্টারে আমরা এখানে চলে আসবো, যে লোকেশনের মধ্যে আমরা নিব এই লোকেশনটা এখানে সেট করে দেব। অল ফিল্টারে চলে আসবো, এখানে ক্লিক করলাম অল ফিল্টারে, একটু ওয়েট করব। দেখুন অল ফিল্টারে ক্লিক করার পরে এখন আমরা করব কি, এখানে দেখুন এই যে কানেকশন, যে আমরা কানেকশন এখানে কানেকশন যে অবস্থায় আছে ওই অবস্থায় রাখার চেষ্টা করব। তারপরে আমার এখানে মেইন টার্গেটেড এরিয়া, সে মনে করেন আমি ইউনাইটেড স্টেটের মধ্যে আমার যে প্রোডাক্টটা আছে, আমার যে বায়ারগুলো আছে তাদেরকে আমি ফাইন্ড করার চেষ্টা করব। দেন ইউনাইটেড স্টেট এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর আমাদের আর কিছুই করার প্রয়োজন নাই। আমি এখানে এই যে ইম্পোর্টার এক্সপোর্টার এটা সিলেক্ট করে দিতে পারি, ইন্ডাস্ট্রি দিলাম আমি এখানে। দেন প্রোফাইল ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে তাদের সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তো এখানে দিতে পারেন। তো এখানে ওইভাবে আসলে ভ্যারি করে না। দেন আমরা এখানে শো রেজাল্টে ক্লিক করব। শো রেজাল্টে ক্লিক করার পর আমাদের যে টার্গেটেড রেজাল্ট সেটা কিন্তু আমাদের এখানে ভিজিবল হবে। দেখুন এই যে ইনি হলেন ফাউন্ডার এলএলসি টাইপ কোম্পানির, ইনি কিন্তু একজন ইম্পোর্টার, মানে ইম্পোর্ট করে থাকে বিভিন্ন দেশে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন garments প্রোডাক্ট। এই যে এই পার্সনগুলোর সাথে আপনারা জাস্ট আপনারা নিজস্বভাবে যোগাযোগ করে নেবেন। আপনারা যদি চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন আপনারা কিভাবে মাল্টিপল পার্সনের সাথে যোগাযোগ করবেন একটা ক্লিকের মাধ্যমে, সেটা অনেক ফেয়ারেবল হবে, যা আপনাদের সময় বাঁচিয়ে দিবে। আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ওটা দেখিয়ে দিব। তো এই যে প্রোফাইলগুলো আপনারা দেখতেছেন এরা কিন্তু একদমই জেনুইন আপনাদের ইম্পোর্টার, আপনাদের যে প্রোডাক্ট তারা কিন্তু এখান থেকে garments প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু তারা প্রস্তুত। তো এখানে আমাদের সুবিধা হচ্ছে কি, আমাদের বিভিন্ন ইউলো পেজ খুঁজতে হচ্ছে না, গুগল করতে হচ্ছে না, বিভিন্ন সেমিনারে যাইতে হচ্ছে না, বিভিন্ন অফলাইন যে আমাদের স্টলগুলো সাজাতে হয় স্টলগুলো সাজাতে হচ্ছে না। আমরা জাস্ট আমাদের যে টার্গেটেড যে অডিয়েন্সগুলো রয়েছে তাদেরকে ফাইন্ড করে আমরা জাস্ট আমাদের কমিউনিকেশন এখানে সুন্দরভাবে ফুটিয়ে তুলব এবং তাদের যে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে তাদের কাছে প্রমোশন করার চেষ্টা করব। দেখুন এই যে করোলিনা এনজে, ইনি কিন্তু একজন এক্সপোর্টার ইম্পোর্টার। এখানে ম্যাক্সিমামই পাবেন আপনি এক্সপোর্টার ইম্পোর্টার। এটা কিন্তু খুবই বেনিফিটেড হবে আপনাদের জন্য, যারা নতুন garments আপনারা ইন্ডাস্ট্রি আপনার তৈরি করেছেন, যারা ইন্টারন্যাশনালি বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পর্যায় হয়ে যাবে। আর দ্বিতীয় পর্যায় হচ্ছে যে আপনারা যারা অলরেডি বিজনেস করে আসতেছেন, আপনাদের বায়ার রয়েছে, যদি আপনারা নতুন বায়ার চান, আপনাদের আরও রেভিনিউটা বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনারা এই টেকনিক ব্যবহার করতে পারেন, করে আপনাদের টার্গেটে যে বায়ার আছে সেটা কিন্তু আপনারা ধরে নিয়ে আসতে পারেন। তো ঠিক আছে, এ পর্যন্তই রাখবো আমি। পরবর্তী ভিডিও আপনাদেরকে গার্মেন্টসের আমি দেওয়ার চেষ্টা করব, আপনারা কীভাবে বায়ারকে টার্গেট করে একদম ন্যারো টার্গেটিং করে তাদেরকে একদমই দাঁড় দৌড়ে আপনারা পৌঁছাবেন কিভাবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।